আসসালামু আলাইকুম, Off-Track এ সকলকে স্বাগতম। 4 দিন পর আবারও ব্যাক করলাম। একটা পোল করেছিলাম তাওহীদ হৃদয় নাকি আনামুল হক বিজয়, কাকে নিয়ে ভিডিও দেখতে চান? তো আপনারা এখন পর্যন্ত যে কটা ভোট উঠেছে, যদিও আমার চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা খুব কম, তো সেই কারণে আমার পোলে যেই ভোটগুলো আসে সেই ভোটগুলো আসার পরিমাণ অনেক কম। সো এখন পর্যন্ত 4টা ভোট এসেছে এবং 4টাই তাওহীদ হৃদয়ের পক্ষে। তাওহীদ হৃদয় একাদশে এখনও কি করছে, এটা হচ্ছে আমার কথা। সমর্থকদের কথা একই হতে পারে, তবে ব্যক্তিগতভাবে আমার কথা হচ্ছে তাওহীদ হৃদয় এখনও একাদশে কি করছে। লাস্ট 21টা ইনিংস যদি আমি চিন্তা করি তাওহীদ হৃদয়ের, 21 ইনিংসের মধ্যে 20টি ইনিংসেই তাওহীদ হৃদয় ফ্লপ। 20 ইনিংসের কথাও যদি আমি বাদ দিই তাহলে 18 ইনিংসে তাওহীদ হৃদয় ফ্লপ, 18 অথবা 19টি ইনিংসে। 21 ইনিংসের মধ্যে 1 সেঞ্চুরি, 2 অর্ধশতক, 1 শতক, 2 অর্ধশতক এবং বাকি 18 ইনিংসেই ফ্লপ, অর্থাৎ 21, 17, 13, 15, 7, 1, 0 এইসব রান। সো একটা ক্রিকেটার দিনের পর দিন দীর্ঘ 18-19 ইনিংস যাবৎ এরকম পারফরমেন্স করেও কিভাবে ন্যাশনাল টিমে টিকে যায়, একাদশে টিকে যায়, অটো চয়েস হয়ে যায়, এবং তাকে আমরা কিভাবে হার্ড হিটার মনে করি যে এখন পর্যন্ত দলের মিডল অর্ডারটা ধরতে পারে না, এখন পর্যন্ত পিচ বুঝতে পারে না, প্রতিপক্ষকে রিড করতে পারে না, প্রতিপক্ষের বোলারকে রিড করতে পারে না, সেই খেলোয়াড়কে এখনও কীভাবে একাদশে রাখা হয়। তাওহীদ হৃদয়ের অধপতনটা আসলে শুরু হয়েছে মোস্ট প্রবাবলি তার কিছু ফেসবুক পোস্টের কারণে। তিনি খুব অল্প বয়সে অল্প সময় নিজেকে অনেক বড় মাপের ক্রিকেটার হিসেবে গণ্য করে ফেলেছিলেন এবং পরবর্তীতে যেটা অধপতনের কারণ হয় সেটা হচ্ছে আপনার শরফুদ্দৌলা শহীদ ইবনে সৈকতের সঙ্গে মাঠে যে আচরণটা তিনি করলেন, সেই আচরণের পর থেকেই তাওহীদ হৃদয়ের এত বড় অধপতন। কথায় আছে গুরুজনদের সাথে নাকি বেয়াদবি করতে নেই, তাওহীদ হৃদয় ওই জিনিসটাই করেছেন শরফুদ্দৌলা শহীদ ইবনে সৈকতের সঙ্গে। তিনি সৈকতকে আন্ডার এস্টিমেট করে তিনি গণমাধ্যমের সামনে বলেছিলেন তিনি একজন ইন্টারন্যাশনাল আম্পায়ার হলেও আমি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার। এ হচ্ছে তার ক্রিকেটীয় নমুনা। 21 ইনিংসে তার একটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি ছাড়া তার কোনো অর্জন নেই, দলের জয়ে কোনো ভূমিকা নেই। তিনি যে ম্যাচটা সেঞ্চুরি করেছিলেন সেই ম্যাচেও হচ্ছে তাওহীদ হৃদয় বাংলাদেশ দলের ম্যাচটা হেরেছিল ভারতের বিপক্ষে। সো আমি কোনো পারফরমেন্স করছি না, আমার দলে থাকার কোনো মানে নেই। আবার যেই পারফরমেন্স আমার দল হারছে আমার ওই পারফরমেন্সেরও কোনো মানে নেই, ওই পারফরমেন্স দর্শক মনে রাখবে না। তবে তাওহীদ হৃদয়ের একটা বড় গুণ আছে, সেটা হচ্ছে তিনি 10-20 ম্যাচ পর একটা ভালো ইনিংস খেললে এটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি পুষিয়ে দেন। শুভমান গিল টেস্টে নতুন আসতে না আসতে তিনি 200 রান করে ফেলেছেন। অর্থাৎ আপনি ভারতের লেগেসিটা দেখেন, 1 নম্বর পজিশন ভারতের পারফেক্ট, 2 নম্বর পজিশন পারফেক্ট, 3 নম্বর পজিশন পারফেক্ট, 4, 5, 6, 7 পারফেক্ট, বাট আমাদের বাংলাদেশের কোনো পজিশনই পারফেক্ট নয়। তাওহীদ হৃদয়, শুভমান গিল এরা একই এজের খেলোয়াড়, একই লেভেলের খেলোয়াড়। সো যেখানে শুভমান গিল ভারতের হয়ে আধিপত্য বিস্তার করছে, সেখানে তাওহীদ হৃদয় কেন পারবেন না? আমার কথা হচ্ছে এইটা। তাওহীদ হৃদয়ের এখনও অনেক ইমপ্রুভমেন্টের বাকি আছে, তার কথা বলার আচার আচরণ এখনও অনেক কিছু বদলানো বাকি আছে, তার ভঙ্গিমা বদলানো বাকি আছে। তার ভিতরে আমি পারি না এই গুণটির বড় অভাব। তিনি মনে করেন যে আমি পারি, আমি আসলে পারি, বাংলাদেশের সবচেয়ে বেশি সেঞ্চুরিয়ান আমি হব, বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট টেকার আমি হব। তিনি আসলে নিজেকে এইটাই মনে করেন। নাহলে এরকম একজন ক্রিকেটার ন্যাশনাল টিমে এখন পর্যন্ত অটো যায়। হ্যাঁ, তিনি প্রথমে যেভাবে খেলেছেন তার ধারাবাহিকতাটা যদি বজায় রাখতে পারতেন তাহলে তাকে নিয়ে কিছু আশা ছিল, বাট এখন তিনি যা করছেন, তিনি যেমন পারফরমেন্স করছেন, এটা নিয়ে আসলে আমার বেশি কিছু বলার নেই। বাট তাওহীদ হৃদয়কে রেস্ট রাখা হোক, তাকে এক বছর দল থেকে বাইরে রাখা হোক, ওই এক বছর তার জায়গায় অন্য কোনো ক্রিকেটারকে সুযোগ দেওয়া হোক। আশা করি বাংলাদেশ দল ফল পাবে। আর যেহেতু অলরেডি এখন আমি যখন শ্যুট করছি রাতটা, তখন 1:45 বাজে, সো 5 জুলাই হয়ে গিয়েছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে সেকেন্ড টি-20তে মাঠে নামবে do or die. এই টি-20টা বাংলাদেশের জন্য, সরি, সেকেন্ড ওডিআইতে মাঠে নামবে, এটা do or die. এবং আমরা 2023 সাল পর্যন্ত আমরা ধরে নিয়েছিলাম আমরা ওয়ানডেতে খুব শক্তিশালী একটা দল, তবে তামিম ইকবাল ইস্যুতে এবং বিশ্বকাপের পারফরমেন্সের পর আমরা ঠিকঠাকভাবে ওরকম আর দাঁড়াতে পারিনি। দ্বিতীয় কথা হচ্ছে 24-এ আমরা ওয়ানডেতে ভালো একটা কিছু করতে পারিনি, সো 25-এ এসেও মনে হচ্ছে না বাংলাদেশ কিছু একটা করতে পারছে ওরকম। সো ওয়ানডেতে ফোকাস করা উচিত, প্লেয়ার একাদশ বাছাইয়ে ফোকাস করা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের নির্বাচক প্যানেলটা হচ্ছে একটু পরিবর্তন করা দরকার, কারণ যেই নির্বাচক প্যানেলের প্রধান নির্বাচক বলতে পারেন মিডিয়ার সামনে যে অমুক আছে দেখে তমুকের সুযোগ হবে না, অ্যাটলিস্ট ওই নির্বাচক প্যানেল দিয়ে বাংলাদেশ ভালো কিছু পাবে না। সো হৃদয়কে রেস্ট রাখা হোক, হৃদয়ের জায়গায় অন্য কোনো একজন ক্রিকেটারকে সুযোগ দেওয়া হোক, যেমন নাইম শেখ আছেন। যদি নাইম শেখকে আপনারা নাই খেলেন তাহলে নাইম শেখকে নিয়েছেন কেন? টেস্ট থেকে কেন এনামুল হক বিজয়কে আপনারা বাদ দিয়েছেন? হৃদয়কে বাদ দিয়েও ওদেরকে খেলানো যায়। So that was my point and thanks for watching my video.